আবার নতুন লড়াই, আরও একবার অন্ধকারময় নিঃসীম কালো দিন। নিরপরাধ মানুষ ঝুলছে অভাবের ফাসিঁকাঠে, তাদের যন্ত্রনা অসহায়তার বর্ননা কি কখনো আনা যায় তুলে কবিতায়? কত মানুষের জীবনে নেমে এলো অমানিশা, কত স্বপ্ন ডুবে যাবে হতাশার অন্ধকারে। এক নারীর অপরিসীম ক্ষমতার লিপ্সার যুবকাষ্ঠে বলি চড়ে গেল যুবক যুবতীরা। যদি বুঝতাম সেই নারীর মৃত্যু সমাধান, তবে বলতাম ওরে কেউ হত্যা কর তাকে। কিন্তু জানি এ এক গভীর নিঃসীম কালো গহ্বর। কারোর মৃত্যু বা জেল এর সমাধান নয়। যতদিন গর্জে উঠবে না সমবেত বঞ্চিত মানুষেরা, যতদিন জনতা আত্মস্বার্থে সমষ্টিকে বলি চড়াবে, ততদিন চলতেই থাকবে অত্যাচার অবিচারের ধারা। যে নারী অনুতপ্ত হয় না এত নোংরা অত্যাচার করে, ধর্মকে হাতিয়ার করে বলিও করে অসহায়দের, তাকে ধ্বংস করা এক কঠিন সংগ্রাম। তাই চাই বঞ্চিত মানুষের আমৃত্যু সংগ্রামের সাহস, স্বগর্জনে ঝাঁপিয়ে পড়া অন্যায়ের বিরুদ্ধে। ভোটের বাক্সে নয় শুধু, লড়াই হোক সর্বত্র। যেখানেই বাজবে অন্যায়ের প্রতিধ্বনি, সতর্ক সৈনিকের মতো চেতনায় প্রতিরোধ, কোনো লেখাই আজ পারবে না সান্ত্বনা হতে। এক নিঃসীম অন্ধকারের দলদলে কাদায় ডুবে গেছে তাদের মুখমণ্ডল পর্যন্ত। একটু নিঃশ্বাসের জন্য ছটফট করছে তারা। তাই তাদের পাশে দাঁড়াতে হবে আমাদেরও, যারা বিশ্বাস করে স্বাধীনতা আর একতায়। সব মোড়ের মাথায় গড়তে হবে ব্যারিকেড, লড়তে হবে অসহায় মানুষগুলোর জন্য এক নতুন স্বাধীনতা যুদ্ধের প্রস্তুতি। আবার এক যুদ্ধ ওদের পাশে দাঁড়িয়ে, তবেই বুক বাঁধবে তারা নতুন আশায়, প্রকৃত শিক্ষকের আদর্শে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে। আসুন মেরুদণ্ড সোজা করে একবার ঘুরে দাঁড়াই অসহায় ওই মানুষগুলোর জন্য।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।